Eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো। সবার প্রথমে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে রোজকার ভিডিওগুলো তোমরা দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করো বন্ধুদের সাথে, যদি কোনো দরকার থাকে অবশ্যই কমেন্টস করো। তো দেখো, আজকে আমাদের আলোচনার বিষয় হলো চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষাও সামনে চলে এসেছে, আর তারপরেই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা অর্থাৎ 3rd unit test, ঠিক আছে? তো এখন থেকে যদি আমরা প্রস্তুত না হই আমরা কিন্তু শেষ করতে পারবো না আমাদের চ্যাপ্টারগুলো, ঠিক আছে? তো আজকে আমরা কি আলোচনা করব না, চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশে তোমাদের একটা সাজেশন আমি দেবো আজকে। ভেরি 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 কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন এই ভিডিওতে আলোচনা করব, কীরকম টাইপের তোমাদের কোশ্চেন পেপার হবে, কী কী প্রশ্ন তোমাদের আসতে পারে সেই বিষয়ে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো আমি চাইবো অবশ্যই প্রত্যেকের ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তাহলে চলো আলোচনাটা শুরু করা যাক। দেখো, তোমাদের পরীক্ষাটা কিন্তু এবার 3rd unit টেস্টটা হবে হচ্ছে 50 মার্কসে, ঠিক আছে? 50 মার্কসে তোমাদের পরীক্ষা হবে। তো ছোটো বড় মিলিয়ে সব কোশ্চেনই মোটামুটি থাকবে। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা বৃত্তি পরীক্ষার জন্য পড়তে পারো। তো তোমাদের অনেক কাজে দেবে এই প্রশ্নগুলো যদি তোমরা জেনে রাখো। আজকে আমি সেট 1টা দিলাম, এরপরে সেট 2, সেট 3 প্রচুর ভিডিও তোমরা পেয়ে যাবে প্রতিটা সাবজেক্টের উপরে কী কী সাজেশান, কীরকম কোশ্চেন আসবে। তো প্রতিটা সাবজেক্টেরই কিন্তু প্রচুর ভিডিও তোমরা পেয়ে যাবে, তো সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো কি বলেছে, 1 নম্বর দিয়েছে ঠিক বা ভুল নির্ণয় করো, ঠিক আছে? সঠিক বাক্যের পাশে টিক চিহ্ন এবং ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। তো ফার্স্ট কি আছে দেখো, সমাজে বিভিন্ন মানুষজন বিভিন্ন কাজ করে। তো এটা তো সঠিক না যে সমাজে বিভিন্ন মানুষ বিভিন্নই কাজ করে, তাহলে এটা ঠিক চিহ্ন, রাইট চিহ্ন দিলাম। নেক্সট বলেছে আমাদের দেশের বিভিন্ন জায়গাতেই একই রকম জীবনযাত্রা দেখা যায়। এটা কি একই রকম জীবনযাত্রা কিন্তু দেখা যায় না, তাহলে এটা ভুল হবে, ক্রস চিহ্ন করে দিলাম। নেক্সট বলেছে জল ভর্তি বালতি ও খালি বালতির ওজন একই হয়। সেটা তো কখনো সম্ভব না, কারণ জলের একটা নিজস্ব ওজন আছে, তো সেই কারণে এটা ভুল হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট বলছে মৌমাছি হলো সামাজিক প্রাণী, এটা সঠিক, অর্থাৎ মৌমাছি সামাজিক প্রাণী। আমাদের দেশে ছেলে মেয়ের ভূমিকা সমান, অফকোর্স আমাদের দেশে ছেলে মেয়ের প্রত্যেকেরই কিন্তু সমান অধিকার, অর্থাৎ সমান ভূমিকা, তো এটা আমরা ঠিক করে দেবো। নেক্সট বলেছে দেখো, কৃষিকাজ শুরু হওয়ার আগে মানুষ কলকারখানায় কাজ করত। না, এটা ভুল, সবার প্রথম কিন্তু কৃষিকাজই শুরু হয়েছিল। নেক্সট বলছে দেখো, ভারতবর্ষের সমস্ত অধিবাসীরা একই ভাষায় কথা বলে। এটা কি ঠিক? না, এটা ভুল, কারণ হচ্ছে এক একজনের ভাষা এক এক রকম, আমরা প্রত্যেকে বিভিন্ন রকম ভাষায় কথা বলি, বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম ভাষা। তো নেক্সট কি বলেছে, বর্তমান জমিতে লাঙলের বদলে ট্র্যাক্টর ব্যবহৃত হয়। তো এটা ঠিক, এখন জমিতে লাঙল খুবই কম ইউজ হয়। নেক্সট কোশ্চেন বলছে মানুষ সমস্ত পশুকেই পোষ মানাতে সক্ষম। না, এটা ভুল, কারণ বাঘ, সিংহ, হাতি এরা তো আমাদের পোষ মানে না। হাতি অবশ্য যদিও মানে বাঘ, সিংহ এই সমস্ত হিংস্র পশুদের মানুষ কিন্তু পোষ মানাতে পারে না। নেক্সট বলেছে আদিম মানুষের প্রথম জীবিকা ছিল কৃষিকাজ, এটা হবে রাইট।
নেক্সট বলেছে বায়ু বিভিন্ন গ্যাসীয় পদার্থের মিশ্রণ, তো এটা রাইট হবে। তারপরে বলছে মানুষ একা একা বসবাস করে, এটা ভুল, মানুষ একা একা থাকতে পারে না। নেক্সট বলছে বস্তু যা দিয়ে তৈরি হয় তাকে পদার্থ বলে, এটা রাইট। নেক্সট বলেছে দেখো স্টিলের চামচ একটি কঠিন পদার্থের উদাহরণ, তো এটা ঠিক হবে কারণ স্টিলের চামচ একটি কঠিন পদার্থ। নেক্সট বলেছে গ্যাসের নিজস্ব আকৃতি আছে, ভুল, গ্যাসের নিজস্ব কোনো আকৃতি নেই। গ্যাসীয় পদার্থের ভর আছে, এটা কিন্তু ঠিক হবে কারণ গ্যাসের ভর আছে। নেক্সট বলেছে বোতলে রাখা জলকে গ্লাসে ঢাললে তার আকৃতির পরিবর্তন হয় না, এটা ভুল হবে কারণ দেখো বোতলে যখন থাকবে তো সেটা বোতলের আকৃতি ধারণ করবে, গ্লাসে যখন থাকবে সেটা কিন্তু গ্লাসের আকৃতি ধারণ করবে। নেক্সট বলেছে দেখো শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর কি দিয়েছে, সাধারণ তুলাযন্ত্রের প্রচলিত নাম হলো ড্যাশ। এটা আমরা কি করব, সাধারণ তুলাযন্ত্রের প্রচলিত নাম কি? দাড়িপাল্লা, দাড়িপাল্লা ও বাটখারা, দাড়িপাল্লা ও বাটখারা। নেক্সট বলছে ভারতের প্রথম মহাকাশচারী হলেন ড্যাশ, এটা হবে রাকেশ শর্মা, রাকেশ শর্মা। নেক্সট বলেছে সূর্য তোমার পূর্ব দিকে থাকলে তোমার ছায়া ড্যাশ দিকে পড়বে, তাহলে এটা কি হবে? পশ্চিম হবে, ঠিক আছে, পশ্চিম দিকে পড়বে ছায়া। নেক্সট বলেছে প্রাচীনকালে মানুষ ড্যাশ দিয়ে পোশাক বানিয়ে পরতো, এটা কি হবে? লতা পাতা দিয়ে বা গাছের পাতা দিয়েও লিখতে পারো। নেক্সট বলছে হাইড্রোজেন হলো একটি ড্যাশ পদার্থ, একটি গ্যাসীয় পদার্থ, হাইড্রোজেন একটি গ্যাসীয় পদার্থ। নেক্সট বলে দেখো একটি বাক্যে উত্তর দাও, ভারতের কোথায় মায়েরা এখনও পরিবারের প্রধান? উত্তর কি লিখব? ভারতের মেঘালয় রাজ্যের খাসিয়া সমাজে মা এখনও পরিবারের প্রধান। নেক্সট বলেছে দেখো আমাদের দেশের ছোট গুল্ম মিশিয়ে কি তৈরি করা হয়? তো উত্তর লিখবো আমাদের দেশে ছোট গুল্ম মিশিয়ে জারক তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন বলছে মাংসাশী প্রাণীদের খাদ্য কারা? উত্তর লিখবো মাংসাশী প্রাণীদের খাদ্য তৃণভোজী প্রাণীরা। নেক্সট হচ্ছে সূর্য মন্দির কোথায় অবস্থিত? উত্তর লিখবো কোণারকে সূর্য মন্দির অবস্থিত। নেক্সট প্রশ্ন বলছে মালাহার কারা? উত্তর কি লিখবো? যে সকল শিল্পীরা পিতল ঢালাইয়ের কাজ করেন তাদের মালাহার বলে। নেক্সট 4 নম্বর কি বলছে দেখো নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও। যন্ত্র কাকে বলে উদাহরণ দাও। কি লিখবো? যে কোনো কঠিন কাজ সহজ করার জন্য মানুষ তার বুদ্ধিকে কাজে লাগিয়ে লোহা, কাঠ ইত্যাদি দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে তাকে যন্ত্র বলে, যেমন কোদাল, ছুরি ইত্যাদি। নেক্সট বলছে ছৌ নাচের কাহিনী কি দিয়ে তৈরি করা হয়? ছৌ নাচের মুখোশ বানাতে কি কি লাগে? উত্তর কি লিখবো? রামায়ণ ও মহাভারতের মতো গল্প নিয়ে ছৌ নাচের কাহিনী তৈরি হয়। তাহলে ছৌ নাচের মুখোশ বানাতে কি কি লাগে? ছৌ নাচের মুখোশ বানাতে কাগজের মণ্ড, পাতলা কাপড়, আঠালো মাটি, গর্জন তেল, পাট, নকল চুল, আঠা, ধুনো, পাখির পালক, সলমা, চুমকি, রাংতা, পুঁতি এবং রং ব্যবহার করা হয়।
নেক্সট কোশ্চেন দেখো বলছে গ্যালিলিও কে, তার বিখ্যাত জিনিসটির নাম কি? উত্তর লিখব, গ্যালিলিও হলেন একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী। তিনি সর্বপ্রথম দূরবীন আবিষ্কার করেন, যা দিয়ে দূরের জিনিস কাছে দেখা যায়। নেক্সট কোশ্চেন বলছে 5 নম্বরের নিচের প্রশ্নগুলির 5-6টি বাক্যে উত্তর দাও। সাপের কামড়ে আমাদের কি কি করা উচিত? তাহলে কি লিখবো দেখো, বিষাক্ত সাপ মানুষকে কামড়ালে সময় মতো চিকিৎসার প্রয়োজন, কারণ চিকিৎসা না হলে সেই মানুষ মারা পর্যন্ত যেতে পারে। তাই কাউকে সাপে কামড়ালে মানুষের কর্তব্য হলো সময় নষ্ট না করে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া। যদি হাসপাতালে পৌঁছতে দেরি হয় তাহলে তৎক্ষণাৎ সেই আঘাতের স্থানে বিষদাঁত লেগে থাকলে তা হালকাভাবে তুলে ফেলে জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলা দরকার। আক্রান্ত ব্যক্তিটি বমি করতে চাইলে তাকে বমি করতে দেওয়া উচিত। রোগী যাতে ভয় না পায় সেই বিষয়ে তাকে সাহস দেওয়া দরকার। নেক্সট কোশ্চেন বলছে সমাজ কি, সমাজবদ্ধ হয়ে থাকা সুবিধাগুলো কী কী? উত্তর কি লিখব? সমাজ কথাটির অর্থ হলো একসঙ্গে চলা, সকলে মিলে সকলের প্রয়োজন মেটানো এবং একজন অন্যজনের দরকারে সাহায্য করা। আর নেক্সট বলেছে যে সমাজবদ্ধ হয়ে থাকার সুবিধাগুলো কী কী? দেখো, কোনো একজন মানুষের পক্ষে সব কাজ করা সম্ভব নয়, কেউ ফসল ফলান, কেউ বা মাছ ধরেন, এইভাবে সমাজে একে অন্যের ওপর নির্ভরশীল হয়ে বেঁচে থাকে। নেক্সট কোশ্চেন বলছে গম্ভীরা সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। কী লিখবো দেখো, একটি জনপ্রিয় লোকসঙ্গীত হলো গম্ভীরা। মালদা জেলায় এই লোকসঙ্গীতের বিশেষ প্রচলন রয়েছে। গম্ভীরা গান পালা করে গাওয়া হয়। এই গম্ভীরা পালাতে লোকেরা নাচও করে থাকে। গান বাজনা নাচ সব মিলিয়েই একটি সুন্দর পরিবেশ তৈরি হয়। নেক্সট কোশ্চেন বলছে অমাবস্যা ও পূর্ণিমা কি? কি লিখব? চাঁদ পৃথিবী চারদিকে ঘুরছে। এইভাবে ঘুরতে ঘুরতে যখন চাঁদ পৃথিবী এবং সূর্যের মাঝে এসে পড়ে তখন চাঁদের অন্ধকার অংশ পৃথিবীর সামনে থাকায় আমরা চাঁদকে পৃথিবী থেকে দেখতে পাই না, একে বলে অমাবস্যা। অন্যদিকে চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরতে ঘুরতে একটা সময় পৃথিবী সূর্য ও চাঁদের মাঝে এসে অবস্থিত হয়। এই সময় চাঁদের যে দিকটা পুরোপুরি সূর্যের আলো পায় সেই দিকটা সূর্যের সামনে থাকে, তাই তখন পৃথিবী থেকে চাঁদকে উজ্জ্বল ও গোল থালার মতো দেখতে লাগে, একে বলা হয় পূর্ণিমা। তাহলে পুরো কোশ্চেন পেপারটা কিন্তু আমরা আলোচনা করে ফেললাম। তোমরা অবশ্যই কোশ্চেনগুলো খুব ভালোভাবে দেখে উত্তরগুলো করার চেষ্টা করবে, কারণ উত্তরগুলো আমি করে দিয়েছি, ঠিক আছে। এর পরের ভিডিওগুলোতে আমি অবশ্যই তোমাদের অন্যান্য সাবজেক্টের কী কী কোশ্চেন আসতে পারে সেই নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের মতো এখানেই টাটা। প্রত্যেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবে।